আজ রাতে যদি শ্রাবণের মেঘ হঠাৎ ফিরিয়া যায়, তবুও পড়িবে মনে। চঞ্চল হাওয়া যদি ফেরে কভু হৃদয়ের আঙিনায়, রজনীগন্ধা বনে, তবুও পড়িবে মনে। বলাকার পাখা আজও যদি উড়ে সুদূর দিগঞ্চলে বন্যার মহাবেগে, তবুও আমার স্তব্ধ বুকের ক্রন্দন যাবে মিলে মুক্তির ঢেউ লেগে বন্যার মহাবেগে। বাসর ঘরের প্রভাতের মতো স্বপ্ন মিলায় যদি বিনিদ্র কলরবে, তবুও পথের শেষ সীমাটুকু চিরকাল নিরবধি পার হয়ে যেতে হবে বিনিদ্র কলরবে। মদির পাত্র শুষ্ক যখন উৎসবহীন রাতে বিষণ্ণ অবসাদে, বুঝিবা তখন সুপ্তির তৃষা ক্ষুব্ধ নয়ন পাতে অস্থির হয়ে কাঁদে বিষণ্ণ অবসাদে। নির্জন পথে হঠাৎ হাওয়ার আসক্তিহীন মায়া ধূলিরে উড়ায় দূরে। আমার বিবাগী মনের কোণেতে কিসের গোপন ছায়া নিঃশ্বাস ফেলে সুরে ধূলিরে উড়ায় দূরে। কাহার চকিত চাহনি অধীর পেছনের পানে চেয়ে কাঁদিয়া কাটায় রাতি। হালিয়ার বুকে জ্যোৎস্নার ছবি সহসা দেখিতে পেয়ে জ্বলে নাই তার বাতি, কাঁদিয়া কাটায় রাতি। বিরহিণী তারা আঁধারের বুকে সূর্যের কভু হায় দেখেনিকো কোনো ক্ষণে। আজ রাতে যদি শ্রাবণের মেঘ হঠাৎ ফিরিয়া যায়, হয়তো পড়িবে মনে রজনীগন্ধা বনে, হয়তো পড়িবে মনে রজনীগন্ধা বনে।